দীর্ঘ কুড়ি বছর পর জেলখানার জুতো ছেলেকে মায়ের কাছে ফেরাতে সাহায্য করলো। সময়টা দীর্ঘ প্রায় কুড়ি বছর, আর সেই কুড়ি বছর পর ছেলেকে মায়ের কাছে ফিরিয়ে দেবে সামান্য একজোড়া জুতো। অবিশ্বাস্য হলেও এটাই বাস্তব। বাংলার বুকে পড়ে থাকা ছেলেকে ফিরে পাবেন মধ্যপ্রদেশের প্রত্যন্ত গাঁয়ের এক মা। আর এমন অবিশ্বাস্য ঘটনার পেছনে রয়েছে বাংলার পুলিশ প্রশাসন, West Bengal Ham Radio Club এবং ক্যানিংয়ের দাঁড়িয়া গ্রাম পঞ্চায়েত। আগামী এক সপ্তাহের মধ্যে পুনর্মিলন ঘটবে মা ও ছেলের। জানা গিয়েছে, মধ্যপ্রদেশের নরসিংহপুর সংলগ্ন প্রত্যন্ত গ্রাম বেলখেড়ি, সেখানেরই বাসিন্দা যুবক সুরেশ। গত প্রায় কুড়ি বছর আগে সুরেশ তার শ্যালককে মোটর বাইকে চাপিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলেন। কোনো এক ঘটনায় মাঝ রাস্তায় চলন্ত বাইকের রাগ চরমে ওঠে সুরেশের। কোনো কিছু না ভেবে শ্যালককে বাইক থেকে ছুঁড়ে ফেলে দেয়। ঘটনায় গুরুতর জখম হয় সুরেশের শ্যালক। পরে স্থানীয় একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিল। এক সপ্তাহ পর মারা যায়। সুরেশকে দোষী সাব্যস্ত করে মধ্যপ্রদেশের নরসিংহপুর সেন্ট্রাল জেলে পাঠানো হয়েছিল পুলিশ প্রশাসনের তরফে। দীর্ঘ কুড়ি বছর জেল খেটে বেরিয়েছিল সুরেশ, কিন্তু বাড়ির লোকজন কেউ নিতে না আসায় মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছিল সে। জেল খাটা কয়েদি দিকভ্রান্তের মতো এদিক ওদিক ঘুরতে ঘুরতে সুদূর মধ্যপ্রদেশের নরসিংহপুর থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত দাঁড়িয়া পঞ্চায়েতের ঠাকুরানী বেরিয়া গ্রামে চলে আসে গত এক সপ্তাহ আগে। এক মুখ দাঁড়িয়ে একটা ব্যাগ, আধার কার্ড আর পায়ে জেলখানার একজোড়া জুতো ছিল সম্বল। জীর্ণ শরীর ক্লান্ত হওয়ায় গ্রামের রাস্তার পাশে ঘুমিয়ে পড়েছিল সুরেশ। পরে আলাপ হয় ঠাকুরানী বেরিয়া সুনীল নস্কর নামে এক ব্যক্তির সাথে। প্রথমে সন্দেহ হওয়ায় এমন খবর পঞ্চায়েতে প্রধান সলমা মণ্ডল এবং তার স্বামী রেকাউল মণ্ডলকে জানায় সুনীল। এরপর সুনীলের তত্ত্বাবধানে সুরেশ থাকতে শুরু করে ঠাকুরানী বেরিয়া গ্রামে। এদিকে এমন এক অপরিচিত ব্যক্তি গ্রামের মধ্যে রয়েছে ভাবিয়ে তোলে পঞ্চায়েত প্রধানের স্বামী রেকাউল মণ্ডলকে। তিনি ঘটনার কথা ক্যানিং থানার আইসি সৌগত ঘোষের নজরে আনেন। আইসি সৌগত ঘোষ ঘটনাটি ওয়েস্ট বেঙ্গল হ্যাম রেডিও ক্লাবের সম্পাদক অম্বরীশ নাস বিশ্বাসকে জানায়। এরপর শুরু হয় সুরেশের কাছে পাওয়া আধার কার্ডের ঠিকানা ধরে খোঁজাখুঁজির পালা। কিছুতেই কোনো পাওয়া সম্ভব হচ্ছিল না। পরে সুরেশের পায়ের একজোড়া জুতো সমস্ত কিছুর সমাধান করে দেয়। সুরেশ জেলখানায় যে সেলের মধ্যে শাস্তি ভোগ করেছিল সেই সেলের নম্বর জুতোর গায়ে লেখা ছিল, জুতোর নম্বর চব্বিশ। এরপর জুতোর হদিস দিয়ে সুরেশের পরিবারকে খুঁজে পাওয়া যায়। শুরু হয় যোগাযোগ। সুরেশের ছবি দেখে কান্নায় ভেঙে পড়েন তার মা কুন্তিবাই মুরাইয়া। সুরেশও তার বাড়ি ফিরতে চায়, তবে কুড়ি বছর আগের ঘটে যাওয়া ঘটনার কথা বলতে অনুতপ্ত সুরেশ মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। অতীতের ঘটনা ভুলে গিয়ে মায়ের কাছে ফিরতে চায় সে। ছেলেকে নিতে আগামী সোমবার হয়তো ঠাকুরানী বেরিয়া গ্রামে হাজির হবেন কুন্তিবাই মুরাইয়া, এমনটাই জানিয়েছেন হ্যাম রেডিওর সম্পাদক অম্বরীশ নাগ বিশ্বাস।
ঘটনাটি প্রসঙ্গে স্থানীয় পঞ্চায়েত প্রধান সালমা মণ্ডল জানিয়েছেন, আমি একজন মা, মা হয়ে সন্তানকে ফিরে পাওয়া এক অন্য উপলব্ধি। সুরেশকে তার মায়ের হাতে তুলে দিতে পারবো ভেবে আনন্দ হচ্ছে। রেকাউল মণ্ডল জানিয়েছেন, সুরেশকে যে আমরা তার মায়ের কাছে ফেরাতে পারবো তা মোটেই সম্ভব ছিল না। একমাত্র পুলিশ প্রশাসন এবং হ্যাম রেডিওর জন্য তা সম্ভব হয়েছে। স্থানীয় যুবক সুপ্রকাশ চক্রবর্তী জানিয়েছেন, দীর্ঘ কুড়ি বছর পর মা ও ছেলের পুনর্মিলন হবে জানতে পেরে খুবই ভালো লাগছে। সুরেশ তার মায়ের কাছে ফিরে গিয়ে সুস্থ জীবনে ফিরুক, সেটাই কামনা করছি। অন্যদিকে সুরেশ জানিয়েছে, মায়ের সাথে বাড়িতে ফিরে গেলে সম্পর্ক থাকবে সুনীল, রেকাউল, সালমা সহ অন্যান্যদের সাথে, কারণ একমাত্র এই এক সপ্তাহের মধ্যে বিশেষভাবে বন্ধুত্ব গড়ে উঠেছে তাদের মধ্যে, যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আজীবন ধরে রাখতে চায় সুরেশ। অন্যদিকে মা ও ছেলের পুনর্মিলনের শুভক্ষণের দিকে চাতকের মতো অধীর আগ্রহে প্রহর গুনছেন ঠাকুরানী বেরিয়া গ্রামের বাসিন্দারা। Bureau report, Target Bangla news.
সাক্ষী যে একটা জুতো দুই পরিবারের মধ্যে একটা মিলন ঘটাতে চলেছে, কিভাবে সম্ভব, কি বলবেন?
আহ, এটা আহ, মানে সম্ভব হয়েছে, সম্ভবপর নয় কিন্তু সম্ভব হয়েছে। আমার স্বামী যিনি আহ, রেকাউল মণ্ডল, তার তত্ত্বাবধানে এই জিনিসটা হয়েছে। উম, একটা পুলিশ, একটা মিডিয়া, একটা রেডিওর মাধ্যমে এই যোগাযোগটা স্থাপন করা হয়েছে। তার জন্য আমরা অনেক অনেক খুশি যে একটা মা তার ছেলের সঙ্গে দীর্ঘ কুড়ি বছর পর দেখা হবে, এটার জন্য আমরা খুব
জুতোটাকে কিভাবে শনাক্তকরণ করলেন? অনেকেই তো অনেক রকম জুতো পরে, কিভাবে বুঝলেন যে এই জুতোটা কিছু একটা হতে পারে?
হ্যাঁ, এটা সম্পর্কে আমারও তেমন ধারণা ছিল না, কিন্তু আমি পরবর্তী দিনে সবার কাছ থেকে জানতে পারি যে এই এইগুলো মানে জেলে যারা থাকে তাদেরকে এই নাম্বারগুলো জুতো পরিয়ে মানে এইভাবে চেনা হয় যে উনি চব্বিশ নম্বর সেলে ছিল, এইভাবে ওনাকে শনাক্ত করা হয়েছে।
ওনার সাথে কথা বলে কি জানতে পেরেছেন যে কি ঘটনাটা ঘটেছিল?
আহ, হ্যাঁ, ওনার সঙ্গে আমার আহ, কথা হয়েছিল। আমি এমনি আহ, উম, সবার কাছ থেকে জানতে পেরেছি, তারপরে ওনাকে দেখেছি, ওনার সাথে এখান থেকেই আমি পঞ্চায়েতে যাই, তো সেই যাতায়াতের পথে ওনার সঙ্গে দেখা এবং কথা বলার পরে আমি এই পুরো গল্পটা জানতে পারলাম।
কি গল্পটা কি ছিল?
এটাই যে উনি একটা দুর্ঘটনাক্রমে আহ, তার পারিবারিক একটা সমস্যার কারণে দীর্ঘ,
মানে কি ওনার শ্যালককে নিয়ে বাইকে করে যেতে গিয়ে ফেলে দিয়েছিল?
হ্যাঁ সেরকমই কিছু, সেটা উনি বলছে, আমরা যে আমরা কিছু, হ্যাঁ শোনা কথা যে উনি এইভাবে একটা পারিবারিক ঘটনাক্রমে তাকে দীর্ঘ কুড়ি বছর জেলে থাকতে হয়েছে এবং সেখান থেকে বার হওয়ার পরে তার আহ, উম, শারীরিক আহ, ইয়ে ঘটে, মানে তার জন্য
মানে আপনি শুনেছিলেন? এই যে মধ্যপ্রদেশ থেকে ক্যানিংয়ে চলে এলো, কিভাবে এলো জানা গেছে?
না তা জানা যায় মানে ওনার যে মাথাটা যে আহ, একটু খারাপ হয়ে গেছে, হ্যাঁ মানসিকভাবে উনি বিধ্বস্ত হয়ে এই ঘটনার চক্রে।
এই যে কুড়ি মানে একটু মানসিকভাবে বিধ্বস্ত রয়েছে। এই যে মানসিকভাবে বিধ্বস্ত কেন হচ্ছে, সেই দুর্ঘটনার খবর জানতে পেরে কি যখন এটা বলা হচ্ছে তখনই কি মানসিকভাবে
হ্যাঁ, সেটাই, তখনই উনি রেগে যাচ্ছে, এটা সম্পর্কে শুনতে চাইছে না, কেন কি হয়তো এটার জন্য উনিও কিছুভাবে ক্ষতিগ্রস্ত, অনুতপ্ত আছে।
মানে অনুতপ্ত?
তার পরিবার থেকে, তার মার থেকে, তার পুরো পরিবার থেকে তাকে দীর্ঘদিন দূরে থাকতে হয়েছে, তার জন্য হয়তো তার মানসিক এই ক্ষতি হয়েছে।
সরকারি নিয়ম অনুযায়ী যে কারাগারে যিনি ছিলেন যে কুড়ি বছর, সেটা কি পুরোপুরি কমপ্লিট করে উনি বেরিয়েছিলেন?
হ্যাঁ, তিনি তার পুরো কুড়ি বছরের দীর্ঘ জেল থেকে বেরিয়ে পুরো সাজা কেটে তারপরে তিনি ঘটনাচক্রে কি মানে যেহেতু তার মানসিক অবনতি আছে, তাই জন্য সে ভুল ভুলভ্রান্তি এখানে চলে এসেছে।
কি মনে হয় জেল থেকে যখন বেরিয়ে এসেছিল তখন পরিবারের লোকজন কি জানতো না, যার ফলে কি এরকম মানে বাইরে বেরিয়ে এসে মানে উদ্ভ্রান্তের মতো ঘুরতে ঘুরতে কেন নিয়ে চলে আসলো?
হ্যাঁ, সেটাই অনুমান করা যাচ্ছে যে পারিবারিক কোনো কিছুই তার মনে নেই এবং পরিবারের সঙ্গে তার কোনো সম্পর্ক না থাকায় আজকে এই ঘটনাটি ঘটেছে।
আপনি একজন মা, মহিলা, আজকের আজ না হোক আগামীকাল এক ছেলেকে তার মায়ের হাতে তুলে দেবেন, কেমন লাগবে? কেমন,
অত্যন্ত খুশি লাগছে। দেখুন, আমাদের বাচ্চারা একটা সময়, একটা মিনিট, একটা ক্ষণের জন্য যদি আমাদের চোখের পলকে যায় তখন বুকটা আটকে ওঠে, কেন কি আমিও একজন মা। দীর্ঘ অনেক খুশি হব।
কতটা খুশি হবেন?
আমি সেই মায়ের পা ছুঁয়ে প্রণাম করব এবং তাদের ছেলেকে তার হাতে আমি তুলে দেব।
কি নাম আপনার?
আমার নাম সালমা মণ্ডল, আমি দাঁড়িয়া গ্রাম পঞ্চায়েত প্রধান।
এই চুপ করুন, আপনি একটু চুপ করুন। মধ্যপ্রদেশ তো, হুম, এই মধ্যপ্রদেশের যে অপরিচিত ব্যক্তি এই দাঁড়িয়ে গ্রামে কিভাবে এলো?
আচ্ছা, প্রথমেই বলি, আমরা সেদিন ছিল চোদ্দোই আগস্ট, পরের দিনই স্বাধীনতা দিবস। আমরা অত্যন্ত ব্যস্ততার মধ্যে, পরের দিন ফ্ল্যাগ হোস্টিং, ঠিক সেই মুহূর্তে আমার এই দাঁড়িয়া গ্রাম পঞ্চায়েতের মধ্যে এই ঠাকুরানী বেড়িয়া গ্রামের কিছু যুবক, তারা আমার সঙ্গে আমার অফিসে গিয়ে যোগাযোগ করে। এই মতো পরিস্থিতিতে তাদের কাছে দেখতে পাই যে একটা আধার কার্ড আছে, যে আধার কার্ডটার নাম আছে সুরেশ এবং care of care of central jail এরকম একটা লেখা আছে। ঠিক সেই মুহূর্তে আমরা তখনই খবর নিলাম, দেখলাম যে প্রায় চার পাঁচ দিন ধরেই আমার এই দাঁড়িয়া জিপির বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। এমতো পরিস্থিতিতে এই ঠাকুরানী বেড়িয়ার কিছু যুবক তারা একে একটা জায়গায় রাখে এবং খাওয়া দাওয়া থেকে শুরু করে রাখার ব্যবস্থা তারা করে। ঠিক তার পরবর্তী মুহূর্তে আমি ক্যানিং থানার আইসি মাননীয় সৌগতবাবুর সঙ্গে যোগাযোগ করি। তিনি অত্যন্ত ব্যস্ততার মধ্যে আমাদের একটা দারুণ মানবিক দিক আমাদের দেখিয়েছে, যেটা ওয়েস্ট বেঙ্গল যে রেডিও ক্লাব, যে হাম রেডিও, তার সঙ্গে তার সম্পাদক অম্বরীশ বিশ্বাস, অম্বরীশ নাগ বিশ্বাস, তার সঙ্গে যোগাযোগ হয়।
অম্বরীশ নাগ বিশ্বাস।
ঠিক সেই মুহূর্তে তিনি চোদ্দোই আগস্ট আমার থেকে ডিটেলসটা নিলেন। তারপরেই পনেরোই আগস্ট তিনি আমার কাছে এই যে সুরেশ, তার মা কুন্তিবাই মুরাইয়া, তার ছবি আমার কাছে পাঠায়। ঠিক মায়ের ছবি যখন আমি দেখ
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।